আফার অনুমোদন আছে, আর কোনো কথা বলা যাবে না। তাহলে আফা যেভাবে বলে সেভাবে তারা বিজিএমইএ পরিচালিত হয়েছে। বাক স্বাধীনতা না থাকার কারণে যেভাবে দেশটা পিছিয়ে গেল এবং আজকে আমরা পাঁচই অগাস্টের মধ্যে একটি গণ বিপ্লবের মধ্যে সরকারের পতন হয়ে গেল, এই স্বৈরাচারী সরকার দেশ ছাড়তে বাধ্য হয়েছে। পকেট থেকে বের করে ব্যালট পেপার দিয়ে তারা নির্বাচন নিয়ে তারা জয়ী হয়ে তারা ভোটটা পরিচালিত করতে গিয়েছিল। দেখুন, ব্যবসা আমারটা আমি করি, আপনারটা আপনি করবেন, এবং আমরা আমাদের স্বউদ্যোগে ব্যবসা বাড়াই এবং ব্যবসার প্রসার ঘটাই। আমাদের ফ্যাক্টরি আমরা চালাই, শ্রমিক বা ব্যাংক, কাস্টম সব কিছু আমরা নিজেরাই দৌড়াতে হয়, কিন্তু গাইডলাইনটা কিন্তু বিজিএমইএর মাধ্যমে আমরা গভর্নমেন্ট থেকে নিয়ে দেয় আমাদেরকে। গত কয়েকটা নির্বাচনে বিশেষ করে যেই সরকার বিতাড়িত হয়ে গেল, এই সরকারের শুরু থেকেই বিজিএমইটা একটা দলীয়ভাবে পরিচালিত হচ্ছিল এবং সেটার যদি প্রথম থেকে আমরা ধারাবাহিকতা দেখি যে বিজিএমইএর সাবেক মন্ত্রী যিনি ছিলেন, বর্তমানে উনি কাস্টডিতে আছেন, উনি টিপু মুন্সি সাহেব বা আমাদের আতিক সাহেব, সালাম মুর্শিদি, মহিউদ্দিন, সিদ্দিক সাহেব এবং লাস্টে কোচি সাহেব, তারা সবাই কিন্তু একটা সরকারের পদলেহন করেই কিন্তু তারা আসলে বিজিএমইতে নেতৃত্বে এসেছেন। আর এই নেতৃত্ব আসার কারণে যেহেতু তারা নির্বাচনটা হয়েছিল যে আফার অনুমোদন আছে, আর কোনো কথা বলা যাবে না, তাহলে আফা যেভাবে বলে সেভাবে তারা বিজিএমইএ পরিচালিত হয়েছে। সেখানে গত অনেক দিন থেকে বিজিএমইতে সাধারণ মালিকদের কোনো বয় ছিল না, কারণ তারা তো মালিকদেরকে কেয়ার করার প্রয়োজন নাই, তারা ওনাদেরকে উদ্যোক্তাদের কেয়ার করার প্রয়োজন নেই, কারণ ওনাদের ভোটে তারা নির্বাচিত হয়নি। প্রত্যেকটা বাংলাদেশ যেভাবে নির্বাচিত গভর্নমেন্ট না থাকার কারণে, আমাদের ভোটের অধিকার না থাকার কারণে, বাক স্বাধীনতা না থাকার কারণে যেভাবে দেশটা পিছিয়ে গেল এবং আজকে আমরা পাঁচই অগাস্টের মধ্যে একটি গণ বিপ্লবের মধ্যে সরকারের পতন হয়ে গেল, এই স্বৈরাচারী সরকার দেশ ছাড়তে বাধ্য হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার দেশ থেকে পালিয়ে পালিয়ে যেতে হয়নি। সেম ধারাবাহিকতায় কিন্তু বিজিএমইএর এই নেতৃত্ব শূন্যতা এবং অযোগ্য বলবো না আমি এভাবে, বাট যোগ্যতা সঠিক নেতৃত্ব না দেওয়ার কারণে বিজিএমইএ তো আমাদের সেম পরিস্থিতি আমাদেরকে দেখতে হয়েছে। আমরা এই গার্মেন্টস সেক্টরে যখন কোনো আন্দোলন, বিশৃঙ্খলা, কোনো শ্রমিক অসন্তোষ বলেন, মিনিমাম ওয়েজেস বলেন, এগুলি সবই কিন্তু আমরা উদ্যোক্তারা বসে গভর্নমেন্টের সাথে পরামর্শ করে থ্রো বিজিএমইএ এটাকে আমরা সমাধান করি।
বিশেষ করে এই যে বর্তমান যে আমরা বিজিএমইতে যেই অবৈধ ভোটে নির্বাচিত এবং অবৈধ সরকারের আন্ডারে, যেটাকে আমরা বলবো যে মানে ভোট দেওয়ার মতো যোগ্যতা যাদের ছিল না, যারা নর্মালি বাংলাদেশের আইনে ভোটাধিকার পাওয়ার কথা না, এই ধরনের লোকজন দ্বারা নির্বাচিত প্রতিনিধি থাকার কারণে এবং গত নির্বাচনে আপনারা দেখেছেন কি ভোট হয়েছে, এটা দিবালোকে প্রকাশ্য সবার সামনে ভোট পকেট থেকে বের করে ব্যালট পেপার দিয়ে তারা নির্বাচন নিয়ে তারা জয়ী হয়ে তারা ভোটটা পরিচালিত করতে গিয়েছিল। এটা ধরেন আল্লাহ পাকের অশেষ মেহরবানি, যারা গত আন্দোলনে এই বিশেষ করে পাঁচই আগস্ট, জুলাই বিপ্লব, অগাস্ট বিপ্লব যেটাই বলি আমরা, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের নেতৃত্বেই আমরা একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে আমরা একটা সুস্থ পরিস্থিতি এবং উন্মুক্ত হাওয়া বা উন্মুক্ত ভাবে আমার আচরণ করা, কথা বলা আমরা কিন্তু তাদের মধ্যে পেয়েছি। এই জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে সুস্থ কামনা করি। আমরা গভর্নমেন্টের আমাদের প্রতিবাদের সাধারণ মালিক বা ফোরাম, আমরা বাংলা নির্বাচনে দুইটা গ্রুপ ইলেকশন করে, একটি হলো ফোরাম, একটা সম্মিলিত পরিষদ। যেহেতু ওই গ্রুপটা গত ষোলোটি বছর একচাটিয়াভাবে ওই সরকারের পদলেহন করে তারা ক্ষমতায় ছিল আর অবৈধ ভোটে নির্বাচিত হয়েছে, যার কারণে ফোরাম এবং সাধারণ মালিকটা এই ভোটকে ভেঙে দেওয়ার জন্য আমরা প্রতিবাদ করি। আমাদের প্রতিবাদের পরিপ্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় আমরা দুই দুইবার শুনানির মাধ্যমে it is decided যে এই বোর্ডকে ভেঙে দিবে। কিন্তু আমাদের দাবি ছিল যারা এই বোর্ডে নির্বাচিত হয়েছিল এরকম কোনো লোক দিয়ে যেন সহায়ক কমিটি গঠন করা না হয়। কিন্তু সরকার যেটা ভালো মনে করেছে করেছে, আমরা সেখানে কোনো কথা বলি নাই। কিন্তু পরবর্তী আমরা কি দেখলাম যে সহায়ক কমিটি করলো, আমাদের সাথে এরকম কোনো যোগাযোগ না করে। আমি যে ফোরামের মহাসচিব হিসেবে বলতে চাই যে আসলে আমাকে একবার জিজ্ঞেস করে নাই যে আপনারা কাকে চাচ্ছেন, আপনাদেরকে সরকার যাকে ভালো মরছে দিয়ে দিয়েছে। যেখানে দেখেন ছত্রিশ জন ডাইরেক্টর।